পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব শ্রীচরণে শত সহস্র কোটি প্রণাম। উপস্থিত আমার একান্ত শ্রদ্ধাস্পদ ঠাকুরের কর্মীবৃন্দ, শ্রদ্ধাস্পদ দাদারা, স্নেহময়ী মায়েরা, যথাযোগ্য স্থানে আমার প্রণাম, শ্রদ্ধা, জয়গুরু, ভালোবাসা জানাই। ভালো লাগছে, বহুদিন পর একসঙ্গে সবাই একসঙ্গে মিলিত হতে পেরেছি। মিলিত হয়েছে এমন একটা জায়গায়, একটা ঐতিহাসিক হল, ইউনিভার্সিটি ইনস্টিটিউট হল, স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যার যুক্ত, যার নাম যুক্ত, সেই ঐতিহাসিক হলে আমরা পরম পুরুষের দয়ার কথা নিয়ে, করুণার কথা নিয়ে, ভালোবাসার কথা নিয়ে আজ এখানে উপস্থিত হতে পেরেছি। তার যে প্রেম স্পর্শ, সে প্রেম স্পর্শ কেমন করে ছড়িয়ে পড়েছে। আজ শুনছি আমরা আচার্যদেব, বর্তমান আচার্যদেব ভারত পরিক্রমায় বেরোবেন। আর এইখানে যে আজকের উৎসব, সেই উৎসব শ্রী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার পরিক্রমা। তিনিও ভারত পরিক্রমা করেছেন বিভিন্ন স্থানে। আর সেই পরিক্রমায় তিনি আশ্রমের ছোট ছোট ছেলে মেয়েদের নিয়েছেন, বৃদ্ধ মানুষদের নিয়েছেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গা ঘুরেছেন। তখন না ছিল কোনো ব্যবস্থা, তার সব কিছুর মধ্য দিয়ে কোনো আচার্য ভবন ছিল না, গেস্ট হাউস ছিল না, তার মধ্য দিয়ে তিনি যে কী কষ্ট করে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরেছেন, নিজের চোখকে যেন বিশ্বাস করা যায় না। আর যেখানে যেখানে তিনি গেছেন সেখানেই আজ পরমতীর্থ তৈরি হয়েছে। যেখানে থাকার জায়গা ছিল না, বসার জায়গা ছিল না, তাঁবুর নিচে বসেছেন, আজ সেখানে মন্দির তৈরি হয়েছে। কত শত সহস্র মানুষ আজ উদ্বুদ্ধিত হয়েছে। 68-এ এসেছিলেন। আর যেখানে তিনি যেতেন আশ্রমে, তার সঙ্গে যারা যেতেন তাদের উদ্বুদ্ধ করার জন্য আশেপাশে যে জায়গাগুলি, ঐতিহাসিক জায়গাগুলি দেখাতেন। এই যখন 76 সালে এখানে তিনি আসলেন, আমাদের পাঠিয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় দেখতে। কলকাতা বিশ্ববিদ্যালয় দেখেছিস? আগে না, যা দেখে আয়, পাশে প্রেসিডেন্সি কলেজ আছে, দেখে আসবি। এখন ইউনিভার্সিটি হয়েছে, তখন প্রেসিডেন্সি কলেজ, দেখে আসবি। আর একটু দূরে সংস্কৃত কলেজ আছে, ঐতিহাসিক জিনিস সব, দেখে আসবি ভালো করে। আর দেখতে গিয়ে অবাক হয়েছিলাম, অত বড় ইউনিভার্সিটি কখনো চোখে দেখিনি। আর ফিরে আসার পর বললেন, কি দেখেছিস? বললাম যা যা দেখেছি, বিল্ডিং, ঘর, বাড়ি। বললেন শোন শোন, ওই ইউনিভার্সিটি ভারতবর্ষে কোনো সারা পৃথিবীর অন্যতম বিশ্ববিদ্যালয়। ওখানে যখন ঠাকুরের কথা হবে, ওখানকার মানুষ যখন ঠাকুরকে নিয়ে আলাপ আলোচনা করবে, তখন খুব আনন্দ হবে। আর তখন সারা বিশ্বের মানুষ জানতে পারবে। আমার খুব ইচ্ছে করে ওই বিশ্ববিদ্যালয়ে ঠাকুরের কথা আলোচনা হবে। দেখতে দেখতে কতদিন চলে যায়। 1992 সালে যখন তার ইচ্ছায় ওই পিএইচডির জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে গবেষণা রেজিস্ট্রেশন করতে গেলাম, সেদিন চোখ থেকে জল এসেছিল যে কোনোদিন কেমন করে কোনো স্বপ্ন ভাবতে পারিনি। তিনি জোর করেছেন, ইচ্ছা প্রকাশ করেছেন, তিনি সেখানে পাঠিয়েছেন যে এই বিশ্ববিদ্যালয়ে ঠাকুরকে নিয়ে গবেষণা করতে হবে। আর সেইভাবে করতে করতে তিনি কত মানুষকে যেভাবে উদ্বুদ্ধ করেছেন তার ঠিক ঠিকানা নাই। যেখানে আমরা উড়িষ্যার বিভিন্ন প্রান্তে গিয়ে দেখি তার সঙ্গে তখন ছেলে মানুষ, অল্প বয়স, যাদের সঙ্গে যেখানে গেছেন একেবারে নানাদা মানুষ, তাদের কেমন করে আস্তে আস্তে উদ্বুদ্ধ করতে করতে এখানে মন্দির করতে হবে, এখানে মানুষকে রাখতে হবে। আর তার দেখে মনে হয়নি যে এরকম হতে পারে। কিছুদিনের মধ্যে সেখানে কি সুন্দর করে এক পরিবেশ তৈরি হয়েছে, যে পরিবেশের মধ্য দিয়ে আমার সবাই ঠাকুরকে ভালোবাসতে শিখেছে। শক্তি পরিবর্তনের জন্যই জপ, ধ্যান, ওই মানসিকতা পরিবর্তনের জন্য ইষ্টকর্ম নিয়ে লেগে থাকা, সঙ্গ করা, আচার্য সঙ্গ করা। আমি সংসারী মানুষ, সর্বসময় নানা রকম কাম, ক্রোধ, লোভ আমাকে প্রলোভিত করে, চারিদিকে পরিবেশ আমাকে প্রলোভিত করে। এই প্রলোভন থেকে রক্ষা পাওয়ার একটা মাত্র উপায়, তাকে নিয়ে সর্বক্ষণ সেটাই তিনি প্রভাব প্রবল যবে পুরুষ আকারে বিশ্বে যোগ, পুরুষ আকারে দক্ষ করুন, কাটিয়ে দেবে দৈব যখনই তুমি নানা।